Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, graphics design tutorial basic to advance কোর্সের আজকে 14 নম্বর টিউটোরিয়ালে হাজির হয়েছি। তো আজকে আমরা এই 14 নং টিউটোরিয়ালে কি কি শিখব সেটা আজকে আমরা একদম A to Z advance শেখার চেষ্টা করব। তো দেখুন, সর্বপ্রথম আমি আমার স্ক্রিনে চলে যাচ্ছি আমার অ্যাডোবি ইলাস্ট্রেটর অ্যাপসে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ট্রাইফোল্ডেড ফ্লায়ার ডিজাইন। তো এর আগে আমি যথানিয়মে আমার এই চ্যানেলে কোর্সগুলো আপলোড করে যাচ্ছি স্টেপ বাই স্টেপ। একটা ফ্লায়ার ডিজাইন হয়েছে 12 নম্বর টিউটোরিয়ালে এবং 13 নম্বর টিউটোরিয়ালে হচ্ছে আপনার বাইফোল্ড ফ্লায়ার এবং 14 নম্বর টিউটোরিয়ালে আসছে Tri fold Flyer Design. তাহলে আজকে আমরা শিখব একটি ট্রাইফোল্ড ফ্লায়ারের কিভাবে মেজারমেন্ট সাইজ নিতে হবে। যেহেতু ট্রাইফোল্ড ফ্লায়ার তিনটা তিনটা ছয়টা পেজ মিলে হবে, আপনার লিভ হবে তিনটা কিন্তু পেজ হবে ছয়টা। এটা আপনারা অবশ্যই আপনার হাতে থাকা যে কোনো একটা কাগজ আপনি ক্রিজিং করে দেখে নিতে পারেন যে আসলে আপনার লিভ হবে কয়টা, পেজ হবে কয়টা। তো এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই সেটা হবে অবশ্যই আপনার প্রিন্টিং প্রেসে ছাপার উপযোগী বা একটা সেট আপ উপযোগী, যাতে আপনি যে কোনো জায়গায় খুব সহজে এটা কাজ করতে পারেন। তো এই নিয়েই কিন্তু আজকে আমার এই ভিডিওটি থাকছে। তো দেখুন, সর্বপ্রথম আমাদের ডিজাইন স্টেপগুলো এলিমেন্টগুলো কালেক্ট করতে হবে। তা আমার প্রত্যেকটা এখানে পেজের এলিমেন্টগুলো কালেক্ট করা আছে, আমি স্টেপ বাই স্টেপ সাজায় রাখছি। যেহেতু টেক্সট কালেক্ট করা বা একটা ডিজাইন তৈরি করা কিন্তু অনেক সময়ের ব্যাপার, তো এতগুলো যদি আমি খুঁটিনাটি টেক্সট টাইপ করি বা এই এলিমেন্টগুলো একটা একটা করে কালেক্ট করি তাহলে কিন্তু আমার অনেক সময় লাগবে। আমি চাচ্ছি যে এটা 20 থেকে 30 মিনিটের মধ্যে আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ধারণা দেবো। এই কারণে আমার এলিমেন্টগুলো কিন্তু খুব সহজে আমি কিন্তু এখানে রেডি করে রাখছি। তো যাই হোক, এগুলো আপনারা পারবেন অথবা এগুলো থেকে আরও আপনারা খুব সুন্দর সুন্দর টেমপ্লেট তৈরি করবেন, এটা আমি আশাবাদী রাখি। তো আজকে আমি দেখিয়ে দেবো কিভাবে এগুলো কাজ করতে হবে। তো সর্বপ্রথম আমাদের কি সাইজ মেনটেন। তো এখানে আমাদের সর্বপ্রথম কাজটাই হচ্ছে সাইজ মেনটেন করতে হয়। তো এই জন্য আমরা কিন্তু সাইজটা আগে নিয়ে নিব। তো এই জন্য আমরা করব কি সাইজ, এখানে আমার এই ডিজাইনটা আছে, এটি কিন্তু মূলত একটা পারফেক্ট একটা সাইজ ছিল। তো দেখি আমাদের সাইজটা কত ছিল, 7.42 11.5 7.50 11 7.5 11.5 ছিল সাইজটা। তো যাই হোক, এর থেকে আমার 2 মিলি রিডিউস করে আমি কাজটা করব। 7.5 11.5 আগে নিয়ে নেই। তো আমি এখান থেকে রেক্টেঙ্গেলে 7.5 11.5 নিয়ে নিচ্ছি, 7.5 11.5, ইন্টারপ্রেস করলাম। তো এখানে দেখুন এইটা হচ্ছে আমার একটা স্ট্রোক নেওয়া হয়ে গেল। তো এই যে আমার এটা এলিমেন্ট মেজারমেন্টের কাজ, তো এখানে আমার কিন্তু এটা ওভার মিলি 2 নেওয়া আছে, 2 মিলি ওভার নিয়ে আমি এই কাজটা করছিলাম, এই কারণে আমার 7.5 10 এখানে সাইজটা নেওয়া হয়ে গেল। তো এখন আমি এর চারদিক দিয়ে যাতে 2 মিলি ওভার ব্লিডিং মার্ক রাখা যায় সেজন্য আমি করব কি, এটাকে একটা ব্লিডিং মার্ক নেব। তো ব্লিডিং মার্কের ক্ষেত্রে আমি একটু নিতেছি আগে দেখেন, তারপর আমি ব্যাপারটা আপনাদের বোঝাচ্ছি। অফসেট পাথ -2 mm, এই যে ভিতরে যে সাইজটা আসলো এইটা কিন্তু আমার অরিজিনাল সাইজ, ঠিক আছে, 7.25-এর একটু বেশি এবং 11.25-এর একটু বেশি, এটাই কিন্তু আমার অরিজিনাল সাইজ। আর এটা ছিল আমার কি, এটা ছিল আমার ওভার বা ব্লিডিং মার্ক। এই জন্য আমি যেহেতু আমার এখানে সাইজটা ছিল না, কিন্তু আমার এটা রেডি করা ছিল এই পর্যন্ত, এই জন্য আমি আর কি নিয়ে নিলাম। তো আমরা এখানে মূলত এটা হচ্ছে আমাদের মূল সাইজ 7.34 এবং 11.34, এটা হচ্ছে আমাদের মূল সাইজ এবং এটা হচ্ছে ব্লিডিং মার্ক। ওকে ওকে, আমাদের ঝামেলাটা মোটামুটি শেষ হয়ে গেল। এখন এটাকে আমরা করতে পারি কি, ম্যাক গাইড করতে পারি। তো দেখুন এটা হচ্ছে আমার ম্যাক গাইড করা একটা টেমপ্লেট বা লেআউট। তো এখন প্রথম পেজটা আমি এখানে রেডি করব। তো সেমভাবে আমরা প্রত্যেকটা পেজ, প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ এভাবে রেডি করে যাব। তো দেখুন এখানে কিন্তু আমার এই টেমপ্লেটটা ইন্টারনেট থেকে সংগ্রহ করা এবং এখানে logo টা তৈরি করা এবং এই টেক্সটগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ কাজ করানো। তো যাই হোক, আমি এখান থেকে একটা নিয়ে আসি, এখানে বসাই দিই জাস্ট। এই দেখুন এখানে যে আমি টেমপ্লেটটা বসালাম, এখন আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আসলে আমার কি নেওয়ার উদ্দেশ্যটা ছিল। তো এখানে উদ্দেশ্য ছিল, দেখুন আমার এইটা হচ্ছে মেইন সাইজ এবং এটা হচ্ছে ওভারমার্ক 2 মিলি, এখান থেকে 2 মিলি কিন্তু ওভারমার্ক হয়ে গেছে, এটা আপনারা অবশ্যই জানেন। দেখুন এখান থেকে আমি জাস্ট কন্ট্রোল আর দিয়ে রুলার বারটা মিলিমিটার করে নেই এবং রেক্ট্যাঙ্গেল থেকে জাস্ট 2 মিলি এখানে কতটুকু হচ্ছে আমি দেখাচ্ছি। এখানে দেখুন 2 মিলি, ওকে, হাইট 2 মিলি, তার মানে এইটুকু আমার ওভারমার্ক। যেহেতু আমাদের বোর্ড সাইজ বা কালার থাকে সাদা, যাতে আমাদের কোনো রকম সাদা অংশ না আসে, এই জন্য আমরা ওভার মিলি 2 নেই। ওকে, তারপর হচ্ছে আমাদের এই কোম্পানি রিলেটেড তার কিছু ফিগমা এখানে অ্যাড করতে হয়। তারপর একটা শেপ ডিজাইন, এটা কিন্তু আসলে একটা এমনিতে সলিড কালার দেওয়া যাবে না, এটা হচ্ছে একটা গ্লাস ইফেক্টের মতোই একটা তাতে ডিজাইন। তো এটা ওনারা সাজেস্ট করছিল, এই জন্য দেওয়া হয়েছে। ব্যাস, এটা কিন্তু আমাদের প্রথম পার্ট হয়ে গেল, ঠিক আছে। তো এটা যদি আমার প্রথম পার্ট হয় তাহলে আমি দ্বিতীয় পার্টটা রেডি করব। সেমভাবে এটাকে আমি কপি করে নিয়ে আসলাম। তো দ্বিতীয় পার্ট কি, এখানে তখন আমার এই যে টেক্সটগুলো, এগুলো কিন্তু আমি আগে থেকে অনলাইন থেকে কালেক্ট করছি এবং এগুলো ডিজাইন করে রাখছি। তো যেহেতু আমার এই টিউটোরিয়ালটা খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, এই কারণে কিন্তু আমার এই এলিমেন্টগুলো আগে থেকেই রেডি করা হয়েছে। আর আগে থেকে যদি রেডি না করি তাহলে কিন্তু আপনাদের এই টিউটোরিয়ালটা অনেক লম্বা হয়ে যেতে পারে, এই জন্য আমি কিন্তু আগে থেকে এগুলো কালেক্ট করে রাখছি। তো যাই হোক, জাস্ট আমি এখানে স্টেপ বাই স্টেপ বসায় দেখাই দেবো যে হ্যাঁ, আমাদের এভাবে ফ্লায়ারগুলো ডিজাইন করতে হয়, বা আপনার ট্রাইফোল্ড, বাইফোল্ড, এমনিতে ফ্লায়ার ওয়ান সাইড বা টু সাইড এভাবেই ডিজাইন হয়। তো দেখুন এখানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এবং তার কাজ অনুযায়ী একটা করে ইমেজ কালেক্ট করা হয়েছে। হাই এফিসিয়েন্সি, এখানেও তার প্রোডাক্টগুলো হয়েছে স্টেপ 1, 2, 3 ইনস্ট্রুমেন্ট এবং একটা ওই রিলেটেড একটা এখানে ছবি অ্যাড করা হয়েছে। ওকে, এখন আমরা তৃতীয় নাম্বার পেজে চলে যাই। ব্যাস, তৃতীয় নম্বর পেজ সেম সিস্টেমে আমরা এই ইমেজগুলো কালেক্ট করছি। তো এখানে একটু ভিন্ন আছে, সেটা বলতে পারেন এখানে এই শেপটা কিভাবে হয়েছে। এখানে আমি এটা ডুপ্লিকেট কপি করে রিলিজ ক্লিপিং করে দেখতেছি। এখানে আমি একটা স্ট্রোক নিয়েছি, যতটুকু আমার শেপ দরকার ঠিক ততটুকু আমি শেপ নিয়েছিলাম। নেওয়ার পর আমি দুইটাকে সিলেক্ট করে রাইট ক্লিক করে ম্যাক ক্লিপিং করেছিলাম, দেন আমার কিন্তু চাহিদা মতো শেপটা হয়ে গেছে। আপনার যতটুকু শেপ দরকার ঠিক ততটুকু শেপ আপনারা ক্লিপিং করে নেবেন, ব্যাস হয়ে যাবে। এখন আমরা করব কি, এই পেজটাকেও আমাদের এই পেজে এসে খুব সুন্দরভাবে বসিয়ে দিই। ব্যাস, এখানে কিন্তু আমার স্টেপ বাই স্টেপ মোটামুটি বসানো হয়ে গেল। এখন আমরা আনবো এই যে আমার এই ডিজাইন শেপটা, এখানে ওটাকে আমরা বসিয়ে দিই। ব্যাস, ওকে, আমাদের কাজটা কিন্তু মোটামুটি এটাকে আমরা একটু ওভার দিয়ে দেই। তাহলে আমরা কিন্তু মোটামুটি ফাইনালি এটাকে বসাই দিলে, একটু নিচে দিলে খারাপ নয়। ওকে, চাইলে আমরা কিন্তু এই টেক্সট ডিজাইনগুলো একটু নিচের দিকে দিয়ে দিতে পারি, হ্যাঁ এভাবে। তো এখন আমরা যাব চতুর্থ নাম্বার পেজ রেডি করার জন্য। চতুর্থ নাম্বার পেজ সেম একইভাবে ক্যাটাগরি আমার এখন দেখেন এখানে হেডলাইন আছে এবং তার পারপাসটা কি সেই রিলেটেড এখানে কাজ কি কি কাজ করবে তার এখানে হার্টের ছবি আছে এবং তার কি কি কাজ আছে, মেডিকেল রিপোর্ট অনুযায়ী কাজগুলো এবং ইনফ্লামেশন এখানে তার ইমেজ অনুযায়ী কাজ, এখানে হেলথ অনুযায়ী কাজ, এখানে দেখুন আপনার হার্ট আছে বা হৃৎপিণ্ড আছে এবং এখানে ডায়াবেটিস রিলেটেড তার পরীক্ষামূলক কিছু যন্ত্রাংশ আছে, এগুলো অ্যাড করে তাদের টেক্সটগুলো অ্যাড করা হয়েছে। যাই হোক, এগুলো আর আমি বেশি এক্সপ্লেন করতে চাচ্ছি না কারণ টিউটোরিয়াল অনেক বড় হবে। এখন এটাকে আমি একদম মিডিল বরাবর আমি চাইলে এটাকে গ্রুপ করে নিতে পারি, গ্রুপ করার পর আমি এটাকেও একদম সেন্টার করে নিতে পারি। ওকে, এটা আমার সেন্টার হয়ে গেল। ব্যাস, এখন আমি পঞ্চম পেজটাকে রেডি করব। সেমভাবে আমি দেখুন এখানেও আমার যেহেতু এটা চতুর্থ পেজ ছিল এই রিলেটেড, তাহলে এই রিলেটেড পেজগুলো এখানে জাস্ট আপনি করবেন কি এগুলো রেডি করে একটা পেজের মধ্যে বসায় দেবেন। দেখুন এখানে তার কি গলায় কোনো টনসিল আছে কি না, এবং দেখুন এখানে কিন্তু আমার এই যে এইটা দেখুন এখানে এই যে এই টিউমারের যে প্রসেসটা এটা দেখানো হয়েছে এবং এখানে দেখুন এটা শ্বাসকষ্টে বা ওই টিউমারের কারণে বা আরও অন্য ইনফ্লুয়েঞ্জা কিছু হতে পারে সেই সম্পর্কে এখানে বেবি সম্পর্কে এবং এখানে একটা ডক্টরের ইমেজ দিয়ে বোঝানো হয়েছে। তো এটাকে আমি মিডিল করে রাখতেছি। ওকে, এখন আমার ষষ্ঠ পেজ মানে একদম লাস্ট পেজ। লাস্ট পেজটা কি দেখুন, আমার কিন্তু ওই যে প্রথম পেজে আমি যে শেপটা ইউজ করছিলাম সেই শেপটাই আমি এখানে ইউজ করছি। তো এখানে আমি এটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। ওকে, মোটামুটি আমার এটাকে অ্যাডজাস্ট করা হয়ে গেল। তারপর হচ্ছে কি এখানে আর একটা ইমেজ এখানে টেক্সট করা হয়েছে, মেডিকেল রিপোর্ট লেখার কোনো একটা ডিজাইন এখানে দেওয়া হয়েছে। তা আপনার চাইলে আপনার যে প্রসঙ্গে দিতে মন চায় সেটা দেবেন, অথবা ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট অনুযায়ী। এখন লাস্ট পেজে সবসময় থাকে কি তার কোম্পানির নাম, ঠিকানা, টেলিফোন, ওয়েবসাইট, হটলাইন এবং ঠিকানা। দেখুন এখানে দুইভাবেই রিলেটেড করা আছে এবং স্ক্যানার জন্য একটা কিউআর কোড এবং অথরাইজড ডিস্ট্রিবিউটর পিএসসি মেডিক একুইপ এই কোম্পানি। ওকে, তো এটাকে আমি এখানে বসাই দিলাম। ব্যাস, আমার কিন্তু মোটামুটি কাজ শেষ হয়ে গেল। তো এখন আমি চাচ্ছি এটাকে একটু হাইড করে আমি এই টেক্সটগুলোকে অ্যালাইন করে নেব। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এখন আমি এটাকে অ্যালাইন করে নিতেছি। সরি, হ্যাঁ, এই সেন্টার অ্যালাইন এটাই ঠিক আছে। তো মোটামুটি আমার কিন্তু প্রথম পেজ থেকে লাস্ট 6টা পেজ খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল। তো এখন কথা হচ্ছে আমরা এটাকে তো ডিজাইন করলাম, ডিজাইন করার পর 1 নম্বর 2 নম্বর পেজ ফাইন্ড আউট করবো কিভাবে। দেখুন আমি কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ তৈরি করছি, 1 নম্বর পেজ, 2 নম্বর পেজ, 3 নম্বর পেজ, 4 নম্বর পেজ, 5 নম্বর পেজ, 6 নম্বর পেজ। তাহলে প্রিন্টিং প্রেসে আমরা এটাকে ছাপার উপযোগীর জন্য আউটপুট সেটআপ দিতে হয়। তো আজকে আমি আসলে এটাকে একটা আউটপুট সেটআপও দেখিয়ে দিচ্ছি, কারণ এই সেটআপটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদেরকে অনেকাংশের উপকার হবে বা আপনি আউটপুট সেটআপ দিতে পারবেন Tri fold ব্রাউজার কিভাবে আউটপুট সেটআপ হয়। তো দেখুন এখানে আপনি দুইভাবে সেটআপ দিতে পারবেন, এক প্লেটেই ব্যাক টু ব্যাক সেটআপ দিতে পারবেন অথবা জুড়ি সিস্টেমেও সেটআপ দিতে পারবেন। তো দেখি আমাদের কোন সিস্টেমে কাগজটা ওয়েস্টেজ কম হবে, ওয়েস্টেজ যে সিস্টেমে কম হবে সেই সিস্টেমে আমরা কিন্তু সেটআপ দিয়ে থাকি। তো তার আগে আমাদেরকে অবশ্যই কি করতে হয়, পেজগুলো একটা নিয়মে রেডি করতেই হবে। তো এটা হচ্ছে কি আমি আগে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেই, কন্ট্রোল 3 দিয়ে হাইড, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, কন্ট্রোল 3 দিয়ে hide, control G control 3, control G control 3, control G control 3, control G control 3, control alt 3, ব্যাস আনহাইড করলাম। তো এখন কথা হচ্ছে আমরা সেট আপ দেব। তো সর্বপ্রথম আমাদের কোন পেজটা লাগবে, দেখুন এইটা হচ্ছে আমাদের, আপনি সবসময় চিন্তা করবেন যে ট্রাইফোল্ডের ক্ষেত্রে আপনাকে যেভাবে কাজটা করতে হবে। অবশ্য আমার আরও অনেক ভিডিও আছে Tri fold আউটপুট সেটআপ দেওয়া, তো আজকেও আমি ইজিভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে দেবেন। আজকে ব্যাক টু ব্যাক এক প্লেটের মধ্যেও সেটআপ দেওয়া যাবে অথবা জুড়ি প্লেটও সেটআপ দেওয়া যাবে, দুইটা নিয়মে আমি দেখা দিচ্ছি, ঠিক আছে? জাস্ট আমি নিয়ম দেখাই দেবো, পরবর্তীতে আপনি others cutting mark, GP mark এবং রেজিস্ট্রেশন মার্কগুলো ইউজ করবেন। তো ব্যাস, আজকে প্রথম পেজটা সর্বপ্রথম আপনি এই আপনার Tri fold ফ্লায়ারের প্রথম পেজটা নির্বাচন করবেন। দেখুন আমার প্রথম পেজটা নিয়ে আসা হলো এখানে প্রথম পেজ। তারপর প্রথম পেজের সঙ্গে আপনি একদম লাস্ট পেজের কোনটা আছে, তো দেখুন একটা Tri fold ফ্লায়ার অবশ্যই আপনি আপনার পাশে থাকা যে কোনো একটা কাগজ ছিঁড়ে ফেলুন, ছিঁড়ে ওটাকে একটা ক্রিজ করে নিন। দুইটা ক্রিজ করে নিলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কোনটা হবে। দেখুন প্রথম পেজের সঙ্গে একদম লাস্টে যে পেজটা আছে সেই পেজটা আপনি লেফট সাইডে জুড়ে দিন। দেখুন আমি এই লেফট সাইডে এটাকে জুড়ে দিলাম, তাহলে এটাকে আমরা কি রেজাল্ট পেলাম? দেখুন আপনি সর্বপ্রথম পেজটা নিলেন, সর্বপ্রথম পেজটা নেওয়ার পর আপনি লেফট একদম শেষের পেজটা জুড়ে দিলেন। তাহলে আমার এখানে ছিল প্রথম পেজ এবং এখানে ছিল লাস্ট পেজ। তাহলে এই যে প্রথম পেজ, এই যে লাস্ট পেজ, তো ঠিক এভাবে কিন্তু রেডি করার চেষ্টা করবেন। তাহলে দেখুন আমার যদি এখানে এই পেজটা হয় প্রথম 1 নম্বর পেজ, তারপর এখন আমরা রেডি করব আর এক পাশে, এখানে আরেকটা রেডি করব, এই যে 2 নম্বর পেজ, এটা যেহেতু আমার 2 নম্বর পেজ, তাহলে তারপর হচ্ছে এই যে হচ্ছে 3 নম্বর পেজ। দেখুন 3 নম্বর পেজটা আমরা জুড়ে দিই এখানে, ওকে। তারপর এই যে চতুর্থ নম্বর পেজ, এটাকে আমরা স্টেপ বাই স্টেপ জুড়ে দিই, ওকে, ব্যাস। তাহলে আমরা এখানে কি দেখতে পেলাম, 1 নম্বর পেজ এটা ছিল ফার্স্ট, তারপর 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, তারপর রইল এখন 5 নম্বরটা। 5 নম্বরটা কোথায় যাবে? দেখুন 5 নম্বরটা থাকবে আমার এই পেজের সঙ্গে। তাহলে এখন আমরা কি বুঝতে পারছি একটু এক্সপ্লেন করি ভালো করে, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো এখন আমরা দেখতে পারছি যে আমাদের 1 নম্বর পেজ ছিল এইটা, তারপর 2 নম্বর পেজ ছিল এইটা, 3 নম্বর এইটা, 4 নম্বর এটা এবং 5 নম্বর পেজ ছিল এইটা এবং 6 নম্বর সর্বশেষ পেজ ছিল এইটা। তাহলে আমি সর্বপ্রথম নিলাম কি প্রথম পেজ, তার লেফট সাইডে বসালাম একদম সর্বশেষ যে পেজটা থাকবে 6 নম্বর সেটা। তারপর আমরা আরেকটা ডামিতে নেওয়ার চেষ্টা করব। এভাবে নিলে আপনার ভুল হবে না। আমি বলছি যেহেতু আপনাকে এটা বললাম কেন, আপনি যদি 1 নম্বর, এই 6 নম্বর, তারপর 5 নম্বর নেন, পরবর্তীতে আপনি হিমশিম খেয়ে যেতে পারেন। এই জন্য আমি বললাম যে আপনি সর্বপ্রথম 1 নম্বর নেবেন, তারপর একদম লাস্ট পেজটা লেফট সাইডে বসাবেন, তারপর নেবেন 2 নম্বর পেজটা, 3 নম্বর, 4 নম্বর, রইল 5 নম্বর, 5 নম্বরটা এদিকে বসায় দেবেন, ব্যাস ঝামেলা শেষ।
এই জন্য আমি বলি, এই যে আগে কিন্তু আমি 5 নম্বরটা আপনাদেরকে বসাই নাই, আমি চাইলে বসাইতে দিতে পারতাম, কারণ আমার এগুলো রুলস একদম মুখস্থ, খালি জাস্ট আমি ডিজাইন নেওয়া বসাই দেওয়া এটাই। কিন্তু আমি আপনাদেরকে সহজে যাতে মনে থাকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাকে যদি বলে এটা সেট আপ দিয়ে দেন তো ব্যাস আপনি ধরবেন, সেট আপ দিয়ে দেবেন, শেষ। ওকে, এখন আমরা এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিতে পারি, গ্রুপ করে নিলাম। তো এখন দেখুন এখানে আমরা এই সাইজটা কি পেলাম, সাইজটা পেলাম আমরা ইঞ্চিতে আসি এখন 11.5 22.5। তাহলে আমরা এখানে সাইজটা পাইতেছি 22.5 আসলো। এটা আর্ট পেপারে যদি ছাপা হয় 23, 3 11 33, 23 36। ওকে, তাহলে এটা কিন্তু একটা মোটামুটি একটা পর্যায়ে আছে ছাপার জন্য। আপনার 3 12 36 পাবো কাগজ। দেখুন এখানে 11.5, 3 12 36, হাফ ইঞ্চি করে আমি পাচ্ছি গ্রিপারের জন্য। আর এদিকে 23, 23-এর জায়গায় আছে আমার 22.5। তাহলে আমরা খুব সুন্দরভাবে এটাকেও এভাবে সেট আপ দিতে পারি। হ্যাঁ, তো দেখুন এখন যদি আপনি জুড়ি প্লেটে সেট আপ দিতে চান, এটা কিন্তু একটা জুড়ি প্লেট টার্ম হয়ে গেল। এটা দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট লিখবেন, এটা হচ্ছে ব্যাক পার্ট লিখবেন। তারপর আপনার অবশ্যই এখন এখানে একটা কথা আছে, যেহেতু আমাদের এটা একটা হচ্ছে বাইফোল্ড বা Tri fold ফ্লায়ার, সেক্ষেত্রে আমাদের একটু ভুল হয়ে যাচ্ছে, সেটা আসলে আমি খেয়াল করি নাই। তো এটাকে এখন আমি একটু এটা সংশোধন করে দেওয়ার চেষ্টা করছি। এই যে এখানে আমাদের একটু একটু ভুল হয়েছে, যাই হোক যারা ভিডিওটা স্কিপ করে যাবেন তাদের ক্ষেত্রে যদি একটু সমস্যা হবে, তো আসলে আমি অনুরোধ করব স্কিপ না করে ভিডিওটি দেখুন। আমি 2 মিলি কন্ট্রোল কে চেপে 2 mm নিতেছি, আসলে এটা আমার তখন স্মরণ ছিল না, এটাকে আমি মিলিয়ে দেব লেফট সাইড। দেন এই যে দেখুন এখানে আমার এই মার্জিনটা, এটাকে আমি 2 মিলি করে মার্জ করে দিতেছি, ব্যাস। এখানে তারপর ছিল কোথায়, এখানটায়, ওকে এটা হয়ে গেল। তারপর সেমভাবে আমি এখানেও 2 মিলি 2 মিলি, দেন এখান থেকে জাস্ট এটাকে 2 মিলি লেফট সাইড, এটাকেও 2 মিলি লেফট সাইড দিয়ে দিতেছি এবং এটাকে 2 মিলি ডাউন করে দিলাম। দেন সেমভাবে আমরা এটাকেও 2 মিলি করে, না এটা ঠিক আছে। তো এখন আমরা এটা কেন করলাম, তো দেখুন আমার যেহেতু এখানে ক্রিজিং মার্ক একটা হবে, এখানে কিন্তু কোনো রকম কোনো দুইটা আমার ক্রিজিং মার্ক হবে না। এটা আমার আসলে প্রথমে করা উচিত ছিল, আমার যেহেতু স্মরণ ছিল না এজন্য আমি একটু ক্ষমা প্রার্থী। তো যাই হোক, তো মনে করি কোনো সমস্যা হবে না আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। তাহলে এখন এখানে আমরা কি দাঁড়াইলো, প্রথম পেজ, একদম লাস্ট পেজ এবং পঞ্চম নম্বর পেজ। তাহলে এখানে একটা ক্রিজ হবে এবং এখানে একটা ক্রিজ হবে। তাহলে ক্রিজ হলে হবে কি, আপনার এই ফোল্ড পেপারটা আপনি মোড়াতে পারবেন। মোড়াইলে হবে কি, এটার ব্যাকে থাকবে এই পেজটা, দেখুন এই ফার্স্ট পেজের ইনারে থাকবে এই পেজটা, এবং এই পেজের ইনারে থাকবে এই পেজটা, এবং এই যে এই পেজের ইনারে থাকবে এই পেজটা। তাহলে কিন্তু দেখবেন A to Z serial অনুযায়ী আপনি যখন এটা দেখবেন তার ইনারে দেখবেন এটা, তারপর দেখবেন এটা, তারপর এটা, তারপর এটা, একদম লাস্ট পেজে এইটা। তো সেমভাবে আমরা কিন্তু এটাকেও ওভাবে কাজটা করতে পারি, কারণ আমার যেটা প্রথমে করা উচিত ছিল, তো এই জন্য এখন আমি একটু করে দিচ্ছি কাজটা। ওকে, 2 মিলি করে ভিতরে এটাকে দিয়ে দিতেছি। ওকে, এটাকেও 2 মিলি করে দিয়ে দিতেছি, ব্যাস। তারপর এটাকে 2 মিলি, ব্যাস। ওকে, তাহলে এখন আমি এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারি, একটু অ্যাডজাস্ট করে দেই, এবং এটাকেও ব্যাস। এখন আমরা এটাকে একটু অ্যাডজাস্ট করে দেই, ব্যাস। তাহলে আমাদের কিন্তু এটাও রেডি হয়ে গেল। এখন আমাদের ক্রিজ পড়বে কিন্তু সেমভাবে এটা এখানে এখানে। তো এখন আমরা দেখতেছি এখানে আমাদের এটা কত সাইজটা কত আসছে, টোটাল সাইজটা আমরা গ্রুপ করে নিই, কন্ট্রোল জি কন্ট্রোল জি। তাহলে দেখুন এখানে 11.5, এখন 22.25 চলে আসলো, তখন 22.5 ছিল 22.25। তাহলে তো ওই একই সিস্টেম, আমার 23-36 পেপার লাগতেছে, আমরা 3 টুকরা পাবো, এদিকে 36-এর দিকে 3 টুকরা এবং 23-এর দিকে 23 থাকবে। তাহলে 12 করে কাটবো, 3 12 36, তাহলে 3 টুকরা পাচ্ছি। একটা 23-36 পেপারে আমার বাই ট্রাইফোল্ড আসতেছে 3টা। তাহলে আমরা যদি জুড়ি প্লেটের সেট দিতে চাই, আমরা 3টে টুকরা বের করতে চাই, সেক্ষেত্রে আমাদের হবে কি এই সেট আপটা। সেটা তখন আপনারা করবেন কি, এখানে একটা কাটিং মার্ক দেবেন, এখানে কাটিং মার্ক, এখানে কাটিং মার্ক, এখানে যেখানে যেখানে আপনার ক্রিজ হবে এবং কাটিং হবে, এখানে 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 দেওয়ার পর আপনি রেজিস্ট্রেশন মার্ক এখানে একটা দেবেন, এখানে একটা, এখানে একটা দেবেন, এখানে একটা, চার কালার CMYK দেন। একদম আপনার জিপি মার্কটা হবে একদম মিডিলে, এখানে কিন্তু আপনার জিপি মার্কটা বসাই দিতে হবে, ঠিক আছে। জিপি মার্ক আমার আদার্স ভিডিও আছে, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আমি এগুলো আজকে দেখাচ্ছি না কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তো এখানে জিপি মার্কটা দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। এটাকে লিখবেন ফ্রন্ট পার্ট। সেমভাবে এখানেও কাটিং মার্ক দিয়ে দিবেন, রেজিস্ট্রেশন মার্ক দিয়ে দিবেন। তারপর এখানে আপনি একদম মিডিল বরাবর জিপি মার্কটা সেট করে দিবেন। এখানে লিখবেন ব্যাক পার্ট, ঠিক আছে, পার্ট 1 পার্ট 2, ব্যাস আপনার কাজ শেষ। এখন যদি আপনি চান যে এটাকে আপনি একটা প্লেটেই ব্যাক টু ব্যাক দেবেন, তখন আপনাকে করতে হবে কি, দেখুন এই যে এই সেটআপটা আছে, এই সেটআপটাকে জাস্ট আপনি করবেন কি 180 ডিগ্রি ঘোরাই দেবেন।
180 ডিগ্রি ঘুরাই দেওয়ার পর আপনার এই ডিজাইনটা দেখুন হেড টু হেড হয়ে যাবে। তখন আপনি জাস্ট করবেন কি, এটাকে অ্যাডজাস্ট করে দিবেন। এখানে অ্যাডজাস্ট করে দিলে দেখুন আপনার কিন্তু ক্রিজ বরাবর একদম মিলে গেছে, কোনো রকম কোনো একটু এদিক ওদিক হবে না বা এক মিলিও এদিক ওদিক হওয়ার কোনো চান্স নাই আপনার যদি সেট আপ বা সাইজ নেওয়া ঠিক থাকে। তো এখানে দেখুন, এখানে কিন্তু আমার এই সাইজটা নেওয়া হয়ে গেল। তো মোটামুটি এখন টোটাল সাইজটা আমার কত আসতেছে এটা একটু দেখি। তো এখানে আমার টোটাল সাইজটা আসতেছে 22.25 23। তাহলে এটা কিন্তু আমাদের একটা আনকমন সাইজ। এই সাইজে কখনো আমাদের সেট আপ হয় না বা পেপার নষ্ট হবে, অবশ্যই হবে, কারণ এক্ষেত্রে আমাদের পেপার ওয়েস্টেজ হবে অনেক অনেক। দেখুন এখানে কাগজ আছে আমার মার্কেট প্লেসে 20-30 অথবা 23-36 আর্ট পেপার, যেহেতু এগুলো আর্ট পেপার প্রিন্ট হবে 23-36, 23-এর দিকে 23 আছে আর 36-এর দিকে 22, অথবা 20-30-এর দিকে 20-এর জায়গায় 22 হলো, 30-এর জায়গায় 23 হলো, তাহলে এটা কখনো হয় না। এখানে এই সাইজটা আমাদের 20-30 অথবা 23-36-এ পেপারে সেট আপ দেওয়া একদম বোকামি, এই জন্য আমরা এই সেট আপটা দিব না। তবে আপনি এটা জেনে রাখুন যে আপনি যদি যে কোনো সময় আপনার এই Tri fold ব্রাউজারটা ছোট হইতো, যদি এখানে আপনার 11 জায়গায় 9 হইতো, তাহলে তো তখন এটা সেট আপ দেওয়া যেত। তাহলে কি করবেন, অবশ্যই আপনি 1 নাম্বার এই রুলটা আপনি মনে রাখবেন, আপনি সবসময় এই রুলটা মনে রাখবেন, 1 নম্বর পেজ, 2 নম্বর পেজ, 3 নম্বর পেজ, 4 নম্বর পেজ, 5 নম্বর পেজ, 6 নম্বর পেজ। তবে মাথাগুলো দেখবেন, এর মাথা থাকবে সব থেকে একদম উপরের দিকে এবং এর মাথাগুলো থাকবে নিচের দিকে, তার মানে হেড টু হেড, ঠিক আছে? 1 2 3 4 5 6, হেড টু হেড। এখন আপনি গ্রিপার মার্কটা এখানে দিয়ে দেবেন। এখানে দেওয়ার পর আপনার হবে কি, এটা কিন্তু 2 গ্রিপার ব্যাক টু ব্যাক দিতে হবে, 2 গ্রিপার লিখতে হবে। তখন আপনি যখন এখানে লিখবেন ব্যাক টু ব্যাক, তখন 2 গ্রিপার লিখে দেবেন এই সেট আপ। আর যদি আপনি আরও একটু ডাবল সেট আপ দিয়ে দিতে চান এভাবে, এক্ষেত্রে এভাবে, এক্ষেত্রে আপনার কিন্তু অনেক বড় হয়ে যায়, এটা আসলে হয় না কখনো। তো ওই ক্ষেত্রে আপনি কিন্তু তখন ব্যাক টু ব্যাক দিতে পারেন। তখন করবেন কি, এইটাকে এখানে দিয়ে, তখন এইটাকে এখানে দিয়ে জাস্ট এটা ফেলে দেন, দেখুন তখন হবে কি, এই যে এই পজিশনটা দাঁড়াবে, এই পজিশনটা দাঁড়াবে। তখন আপনি করবেন কি, এটাকে এদিকে ঘুরিয়ে দিবেন, এটাকেও এদিকে ঘুরিয়ে দিবেন, তখন আপনার কিন্তু এটা ব্যাক টু ব্যাক হয়ে যাবে। তখন আর কিন্তু আপনার দুই গ্রিপার না, দেখুন তখন এখন হবে কি, এটাই ব্যাক টু ব্যাক হয়ে যাবে। এই যে জাস্ট এখানে জিপি মার্ক দিলে ব্যাক টু ব্যাক। তাহলে আমরা কিন্তু টোটালি একটা সলিউশন পেলাম যে আসলে আমাদের কোন সময় কোন সেট আপটা দিতে হবে। তো এভাবে যদি আপনারা জেনে রাখেন তাহলে কিন্তু আপনার পরবর্তীতে আর আউটপুট সেট নিয়ে কোনো সমস্যা হবে না, আমি মনে করি যেটা। তো যাই হোক, আপনারা যদি খুব সুন্দরভাবে আউটপুট সেটআপ নিয়ে কাজ করতে চান, অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনি কোনো না কোনো উপকার পাবেন। তো আশা করি আজকে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন স্কিপ না করেন তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারছেন। তো পরবর্তীতে ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা থাকবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।